কোটা বিরোধী আন্দোলন হলো, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এটা আমাদের অনেক ভাইয়ের রক্তের বিনিময়ে আমরা এই দেশটা স্বাধীন করলাম। কিন্তু কিছু দুষ্কৃতী চক্র মানে অনুপ্রবেশকারী, তারা এসে কিন্তু ভাঙচুর লুটপাট করে চলে যাচ্ছে। এটা কিন্তু বিরোধী দলের উপর দোষ চাপাচ্ছে বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপর দোষ চাপানোর জন্য এটা করছে। কিন্তু কোনো দল বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কেউ কিন্তু এটা করতে বলে নাই। তারা কিন্তু সবসময় যাচ্ছে যে দেশের মধ্যে শৃঙ্খলা শৃঙ্খলা বজায় রাখুক, দেশের মধ্যে শান্তি বজায় রাখুক। কিন্তু তারা কিছু দুষ্কৃতী চক্র এর মধ্যে ঢুকে কিন্তু এটা সবকিছু ফায়দা লুটে যাচ্ছে। এর জন্য আমরা বলবো যে সকল জনগণ এইটার প্রতিবাদ করব এবং সকলে রুখে দাঁড়াবো এবং সকলে যে এটা যেন না হয় এটার দিকে আমরা খেয়াল রাখবো। বলে আবার ঘর বাড়ি আগুন ধরা দেওয়া হচ্ছে, তারপরে দোকানপাট লুট করা হচ্ছে। এটা এটার জন্য তো আমরা বাংলাদেশ স্বাধীন করি না। ছাত্ররা ছাত্ররা কি আমরা এটার জন্য বাংলাদেশ স্বাধীন করলাম? এটার জন্য আমরা স্বাধীনভাবে বেঁচে থাকার জন্য এই যে স্বাধীন হয়েছি, স্বৈরাচার বিদায় হয়েছে। এখন আমরা নিজেদের অধিকার নিজেরা বুঝতে শিখেছি এবং আমাদের নিজেদের যে ক্ষমতা, জনতার যে ক্ষমতা, এটাও আমরা বুঝতে শিখেছি। এর জন্য আমরা চাই যে যে দলই ক্ষমতাতে আসুক কেউ যেন বিশৃঙ্খলা সৃষ্টি না করতে পারে। এখানে দেখবেন অনেক দোকানপাট ভাঙচুর হয়েছে, এই পাশে বাড়িঘর লুটপাট করা হয়েছে, বা বাইরে সব জায়গাতে দেখবেন এরকম সব কিছু আছে। কিন্তু আমরা এই এই বাংলাদেশ দেখতে চাই না। আমরা চাই এত এত কষ্ট করে আমরা যেহেতু লাশের বিনিময়ে, রক্তের বিনিময়ে আমরা দেশ স্বাধীন করেছি, সেহেতু আমরা শান্তি শৃঙ্খলা বজায় রেখে সুন্দর একটা বাংলাদেশ গড়ে আমরা জাতিকে, অন্য জাতিকে দেখিয়ে দিতে চাই যে বাঙালি কোনোদিন হারে না এবং বাঙালি একটা সুন্দর পরিবেশ এবং মুসলমানেরাও সুন্দর পরিবেশে বসবাস করতে পারে।